তো ভিউয়ার্স, অবশেষে আমরা বেরিয়ে পড়লাম। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি জাম্বুরি পার্কের দিকে। আর জাম্বুরি পার্কের দিকে যেতে হলে আমাদের প্রথমে হচ্ছে আগ্রাবাদ এরিয়াতে চলে যেতে হবে, সেই জন্যই মূলত আমরা এখন বেরিয়েছি। তো এখন আমরা প্রথমে যাবো সলগড় ক্রসিংয়ের দিকে। সলগড় ক্রসিং থেকে নর্মালি কিছু বাস পাওয়া যায় যেগুলো করে আগ্রাবাদ চলে যাওয়া যায়। তো আপনারা যারা হচ্ছে জাম্বুরি পার্ক আসতে চাচ্ছেন তারা প্রথমেই হচ্ছে চট্টগ্রামের আগ্রাবাদ এরিয়াতে চলে আসতে হবে। আগ্রাবাদ এরিয়া আসার পরেই হচ্ছে আপনারা জাম্বুরি পার্কের দিকে চলে যেতে পারবেন। করছি সলকরা ক্রসিং এরিয়াতে। তো মূলত হচ্ছে একটু সামনে গেলে হচ্ছে কিছু লোকাল বাস পাওয়া যায়, যেগুলো করে হচ্ছে আমরা চলে যেতে পারবো জাম্বুরি পার্কের দিকে। তো আমি চাইলে মূলত হচ্ছে আমার যে পার্সোনাল বাইকটা রয়েছিল সেটা ইউজ করে আমি আগ্রাবাদ চলে যেতে পারতাম, কিন্তু আমার প্রায় হচ্ছে নাইনটি পার্সেন্ট দর্শকের কাছেই হচ্ছে বাইক অ্যাভেলেবেল না। সো সেই জন্যই মূলত হচ্ছে আমরা আজকের ভিডিওটা হচ্ছে বাস দিয়ে কভার করার ট্রাই করছি, যেহেতু হচ্ছে কিছু ইনফরমেশন গ্যাপ থেকে যায়, সেই জন্যই মূলত এগুলো শেয়ার করা। তো এখন হচ্ছে আমরা ছয় নাম্বার বাস করে চলে যাচ্ছি আগ্রাবাদের দিকে। তো এখানে হচ্ছে ছয় নাম্বার, দশ নাম্বার যে কোনো বাস ইউজ করতে পারবে। তো এখন হচ্ছে আমরা অবস্থান করছি আগ্রাবাদ মোড়ে। তো আগ্রাবাদ মোড় থেকে হচ্ছে কিছু আপনারা রিক্সা দেখতে পাচ্ছেন, হাত হাতের একটু বাম দিকে হচ্ছে আপনারা চলে যাবেন। তো হাতের বাম দিকে হচ্ছে গেলেই হচ্ছে আপনারা যে কোনো একটা রিক্সা করে চলে যেতে পারবেন জাম্বুরি পার্কের দিকে। তো জাম্বুরি পার্কের দিকে যেতে হলে আপনাদের যে রিক্সা ভাড়াটা করবেন সেখানে হচ্ছে আপনি পে করতে হবে বিশ টাকা। যদিও আপনি চাইলে হেঁটেই চলে যাওয়া যায় জাম্বুরি পার্কের দিকে। তো এখান থেকে হেঁটে যেতে চাইলে আপনাদের হচ্ছে হাতে মাত্র পাঁচটা মিনিট সময় রেখে চলে যেতে পারবেন। আর হচ্ছে এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে রিক্সা ভাড়ার ক্ষেত্রে আপনাদের যদি নিউ হয়ে থাকেন হয়তো বা আপনাদেরকে বিশ টাকা তিরিশ টাকা খুঁজতে পারে, কিন্তু এখানে প্রকৃতপক্ষে ভাড়াটা হচ্ছে বিশ টাকা। তো এখন হচ্ছে আমরা অবস্থান করছি জাম্বুরি পার্কের বাহির সাইডে। তো একটু পরে হচ্ছে আমরা জাম্বুরি পার্কের মেন গেটের সামনে গিয়ে প্রবেশ করব। তো এখানে হচ্ছে প্রায় হচ্ছে আটটির মতো হচ্ছে গেট রয়েছে। তো আগে যেহেতু সবগুলো গেট খোলা ছিল তখন হচ্ছে সবগুলো গেট দিয়ে মানুষ প্রবেশ করতে পারো পারতো, কিন্তু এখন হচ্ছে তারা নির্দিষ্ট কয়েকটা গেট খুলে দিয়েছে আর বাকি সবগুলো গেট বন্ধ করে রাখে। ফাইনালি আমরা জাম্বুরি পার্কের মেন গেটের সামনে চলে আসলাম। তো আমরা হচ্ছে এখন প্রবেশ করব।
তো আমরা এখন জাম্বুরি পার্কের ভিতরে রয়েছি। তো এখানে হচ্ছে প্রবেশ করতেই হচ্ছে হাতের বাম পাশে হচ্ছে আপনারা একটা ব্যানার দেখতে পাবেন, যেখানে হচ্ছে জাম্বুরি পার্কের ব্যবহার বিধি নিষেধ জায়গা সবকিছু এখানে তুলে ধরা হয়েছে।
আমরা চলে আসলাম জাম্বুরি পার্কে। তো এখন হচ্ছে আমরা জাম্বুরি পার্কে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করবো যে এখানে কী কী আছে না আছে। তো চলুন দেখতে থাকুন আজকে।
জাম্বুরি পার্ক বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের একটি উন্মুক্ত উদ্যান। এটি আগ্রাবাদের এস এম মুর্শেদ সড়কে অবস্থিত। দুই হাজার আঠারো সালের আটই দশমিক পাঁচ একর জমির উপর এই উদ্যানটি প্রতিষ্ঠান করা হয়। জাম্বুরি পার্কে আসলে আপনারা দেখতে পাবেন দীর্ঘ চক্রাকার হাঁটার পথ আর আট হাজার রানিং ফুটের উদ্যানটিতে রয়েছে প্রায় পঞ্চাশ হাজার বর্গফুটের জলাধার, যার কিনারায় রয়েছে বসবার জন্য তিনটি বড় গ্যালারি। জলাধারের পাশে রয়েছে দুইটি পাম্প হাউস। এছাড়াও রয়েছে সাড়ে পাঁচশো আলৌকিক বাতির পাশাপাশি বর্ণিল ফরুয়ারা। উদ্যানের চারপাশে চারটি স্থাপনা রয়েছে, দুইটি টয়লেট ব্লক, একটি গণপূর্ণ রক্ষণাবেক্ষণের অফিস, একটি বৈদ্যুতিক উপকেন্দ্র। প্রবেশের জন্য রয়েছে ছয়টি ফটক এবং স্থাপত্য দম্পতির নকশার উদ্যানটি রোপণ করা রয়েছে। সোনালু এবং নগেশ্বর চাপা, রাধুচূড়া, বকুল, শিউলি, সাইকাস, টগর এবং জলরস পঁয়ষট্টি প্রজাতির দশ হাজার গাছের চারা রয়েছে এখানে।
আপনারা একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে এখানে যে একটা লেক দেখতে পাচ্ছেন, এই লেকটা কিন্তু পুরো জাম্বুরি পার্কের চারদিকে ঘুরে ঘুরে আসছে, যা দেখতে অনেক ভালো লাগে। আর এখানে যে হাঁটার যে ব্যবস্থা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রায় আট হাজার ফুট, অর্থাৎ আট হাজার স্টেপ হচ্ছে আপনারা এখানে হাঁটতে পারবেন। এই যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা ঘুরে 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 চারদিকে হচ্ছে ঘোরা হয়। আর এখান থেকে দূরে হচ্ছে আপনার দুইটা গ্যালারি দেখতে পাচ্ছেন, ওখানে একটা, আর একটা হচ্ছে ওই দিকে দুইটা গ্যালারি। তো এখানে হচ্ছে আর একটা ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণাটা অবশ্য এখন তেমন একটা চালানো হয় না, যদিও যদি চালানো হয় তখন হচ্ছে আমি দেখাবো। যে ঝর্ণাটা হচ্ছে ওই যে আমি ঝর্ণার কথা বলেছিলাম, এটা হচ্ছে সেই ঝর্ণাটা, যদিও এখন হচ্ছে সেটা চালানো হচ্ছে না, যদি চালানো হয় তখন হচ্ছে আমি আপনাদের শেয়ার করব। আর এখানে কিছু তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা জানি না, কিন্তু তেলাপিয়া মাছ অনেকগুলো দেখা যাচ্ছে এখানে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা পুরো পার্ক ঘুরে ঘুরে হচ্ছে একটু পরে পরেই হচ্ছে এই ধরনের কিছু লাইট দেখতে পাবেন। এই লাইটগুলো হচ্ছে প্রায় এখানে পাঁচশোর অধিক লাগানো হয়েছে, যা দেখতে অনেক সুন্দর লাগে। বিশেষ করে এগুলো রাতে দেখতে অনেক অনেক সুন্দর লাগে।
চাইলে হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের ইভেন্টগুলো কভার করতে পারেন। যখন আমরা এখন দেখতে পাচ্ছি একটা বর এবং পাত্রী চলে আসছে তাদের ইভেন্ট কভার করার জন্য এখানে, চাইলে আপনারা তাও এখানে কভার করে নিতে পারেন। আসলে আপনারা হচ্ছে আরেকটা জিনিস বেশি দেখতে পাবেন, সেটা হচ্ছে এখানে অনেক অনেক জাতের গাছ দেখতে পাবেন। তো এখানে একটা জিনিস জানা যায়, সেটা হচ্ছে যে এখানে প্রায় দশ হাজারের উপরে হচ্ছে এখানে গাছ গাছালি আছে, যা দেখতে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখানে অনেক জাতের গাছ দেখতে পাবেন যা অনেক অনেক সুন্দর করে তারা সাজিত করে রেখেছে। বিশেষ করে এখানে কাটিং করে রেখেছে। অলরেডি এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর করে তারা কাটিং করে রাখছে, যা যেটার জন্য আপনাদের অনেক অনেক ভালো লাগবে। হচ্ছে অনেক হচ্ছে প্রশ্ন করে যে জাম্বুরি পার্ক প্রবেশের জন্য ব্যাচ সময়টা কখন। তো জাম্বুরি পার্কে আপনারা যারা আসতে যাচ্ছেন তারা হচ্ছে ব্যাচ সময় হচ্ছে চারটার পরে করে আসার ট্রাই করবেন, কারণ হচ্ছে এই সময় এখানের দেখতে খুব ভালো লাগে। আর বিশেষ করে এখানে যেহেতু অনেকগুলো গাছ রয়েছে, ক্লান্তিটা দূর হয়ে যাবে এবং হচ্ছে এইটা ঘুরে ঘুরে আপনারা অনেক মজা পাবেন।
পাচ্ছেন আমি এখন একটা স্টেপ ধরে হাঁটতেছি। আর এই গলিটা দেখতে পাচ্ছেন দুই পাশে হচ্ছে গাছ, মাঝখানে হচ্ছে তারা খুব সুন্দর করে একটা হাঁটার জন্য ব্যবস্থা করছে। তো এই ধরনের পরিবেশের মধ্যে হাঁটতে হচ্ছে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। হচ্ছে প্রশ্ন করে থাকেন যে জাম্বুরি পার্কে প্রবেশের ক্ষেত্রে কোনো টিকিট ফি আছে কি না, তো সেই ক্ষেত্রে আমি বলে দিই যে এখানে ঢোকার ক্ষেত্রে বা প্রবেশের ক্ষেত্রে কোনো প্রকার টিকিট চার্জ নাই। তো এখানে হচ্ছে আপনারা যে কোনো সময়, যে কোনো সময় বলতে এখন মূলত হচ্ছে চারটার পরে হচ্ছে জাম্বুরি পার্কটা খুলে দেওয়া হয়। তো হচ্ছে আপনারা চারটার পরেই হচ্ছে এখানে প্রবেশ করতে পারবেন এবং এখানে প্রবেশের ক্ষেত্রে কোনো প্রকার চার্জ দিতে হয় না।
জাম্বুরি পার্ক এই সময় যদি আপনারা আসেন তাই হচ্ছে আপনাদের হচ্ছে প্রাকৃতিক ছোঁয়াটা আপনাদের অনেক ভালো লাগবে। বিশেষ করে এখানে হচ্ছে এই সময়টা হচ্ছে পুরা নিরিবিলি হয়ে থাকে, সেই জন্য হচ্ছে মূলত হচ্ছে এই সময়টা হচ্ছে সবচেয়ে ভালো লাগে। আর
জাম্বুরি পার্কে সব কিছু ভালো লাগলো, যদিও একটা জিনিস আমার খুব ভালো লাগছে ভালো লাগতেছে না, সেটা হচ্ছে এখানে হচ্ছে যে টয়লেটের ব্যবস্থা রয়েছিল সেটা হচ্ছে তারা এখন কর্তৃপক্ষ থেকে সেটা অফ করে রেখেছে, যেটা একটা খারাপ একটা ডিসিশন। যদিও এখানে অনেক মানুষ আসে, তাদের বুঝতে পারছেন এই জিনিসটা অনেক প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু তারা কী জন্য এটা অফ করে রেখেছে সেটা আমরা এখনও জানতে পারিনি। যদিও আমি এটা জানার একটা ট্রাই করেছিলাম, তারা বলেছিল এটার উত্তরে তারা বলেছিল এটা হচ্ছে এখানে কিছু সমস্যা হচ্ছিল, সেই সমস্যা ফেস করার জন্যই মূলত হচ্ছে এটা অফ করে রেখেছে।
এতদিন যাবত তো হচ্ছে আপনারা জাম্বুরি পার্কের ভিতরে দেখেছিলেন কী কী আছে না আছে। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করি জাম্বুরি পার্কের বাইরে কী কী আছে। তো বাইরে হচ্ছে অর্থাৎ জাম্বুরি পার্কের তিন নম্বর গেট বা চার নম্বর গেট বলতে পারেন, ওই গেটের সামনে হচ্ছে আপনারা দেখতে পাবেন কর্ণফুলী পার্ক নামে আরেকটা পার্ক, যেখানে হচ্ছে আপনারা চাইলে আপনার শিশু বা আপনার যে যারা ফ্যামিলি মেম্বার রয়েছে সেই ফ্যামিলি মেম্বার নিয়ে ওই জাম্বুরি পার্কের শিশু পার্ক যেটা আছে কর্ণফুলী পার্ক, সেই কর্ণফুলী পার্কও হচ্ছে আপনারা চাইলে ঘুরে ঘুরে ফিরে আসতে পারবেন। তো এই কর্ণফুলী পার্কের মধ্যে প্রবেশ করার ক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ টাকা করে পে করতে হয়। আর এছাড়া রয়েছে হচ্ছে আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান রয়েছে, যেগুলো হচ্ছে থেকে আছে আপনারা চাইলে আপনাদের ফ্যামিলির জন্য কিছু খাবার সংগ্রহ করতে পারবেন, আপনারা নিজেরাও হচ্ছে এটা উপভোগ করতে পারবেন।
আমরা বসে আছি জাম্বুরি পার্কের রাতের দৃশ্যটা দেখার জন্য। তো এখানে মূলত হচ্ছে জাম্বুরি পার্কের যে দৃশ্য থেকে রাতের দৃশ্যটা খুব সুন্দর লাগে। মূলত হচ্ছে এখানে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হয়তোবা এখানে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো লাইট রয়েছে। সেই লাইটের কারণে এখানে আলোকিত হয়ে থাকে। প্লাস হচ্ছে এখানে কিছু লম্বা লম্বা ঝাড়বাতিও আছে, যেগুলো দেখতে অনেক অনেক সুন্দর লাগে। আর এখানে ঝর্ণাটাও হচ্ছে তারা হচ্ছে বিকেল টাইমে ছাড়তো, এখন ছাড়বে কিনা সেটা এখন আমরা শিওর হতে পারছি না। যদি ছাড়ে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আর সেটার জন্য এখন ওয়েট করতেছি। আর একটু পরে হয়তো বা এখানে চারদিকে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে, তখন দেখতে কেমন লাগলে জাম্বুরি পার্কটা সেটাও দেখাবো আমি আজকের ভিডিওতে।
তো এখন হচ্ছে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, চারদিকে হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে। একটু পরে হচ্ছে জাম্বুরি পার্কের চারদিকে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে। তো এরপরে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো জাম্বুরি পার্কের রাতের দৃশ্যটা দেখতে কেমন লাগে এখানে জাম্বুরি পার্কটা মূলত রাতে। এখন যেহেতু বিকাল হয়ে যাচ্ছে আর একটু পরেই হচ্ছে চারদিকে আঁধার হয়ে যাবে, সেই জন্যই মূলত এখানে অলরেডি লাইটগুলো চারদিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এখানে খুব সুন্দর লাগছে এখন। তো এখন আমি আপনাদের সে চারদিকে ঘুরে ঘুরে দেখাই যে জাম্বুরি পার্কের রাতের দৃশ্যটা কেমন। তো চলুন।